হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চ্যানেলে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, কালকে আমরা যেহেতু নির্জলা একাদশী ব্রত করেছিলাম, তো আজকে এখন সকালবেলা আমরা পালন করে নিয়েছি, কারণ একটা পালন টাইম ছিল, তাই না? তো সকালবেলা ভগবানের পুজো সব কিছু হয়ে গেছে, এখন রান্না করব। তো দ্বাদশীতে আমরা কী রান্না করবো সেগুলো আপনাদের দেখাবো।
তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, vrindavan দর্শন এবং চুরাশি কোষ হ্যাঁ দর্শন পরিক্রমা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে থাকা বাঙালি প্রসাদ তিন টাইম এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। হরি বল।
আর এখন ছাতুর শরবত করে দেখুন বন্ধুরা, ছাতুর শরবত কিন্তু অনেক ভালো, এই যে ছাতু রয়েছে। তো আমি অনেক সময় গুড় দিয়ে করি, তো আজকে মিছরি ভিজিয়ে রেখেছিলাম, কালকে আমি মিছরিটা ভিজিয়ে রেখেছিলাম, তাহলে মিষ্টি হবে। আর এখানে দেবো ছাতু, আপনি নিজের মতো দিতে পারেন, তিন চামচ চার চামচ একটু ছাতু দিয়ে দিলেন। এর মধ্যে রয়েছে দেখুন প্রচুর পরিমাণে এটা যেটা ছোলার ছাতু রয়েছে, এটা অনেক ভালো, এর মধ্যে অনেক ক্যালসিয়াম রয়েছে। হুম এছাড়া আপনি দেবো এই যে কাগজি দিয়ে দেবো। দেখুন ছোলার ছাতু, এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে, এটা খুব ভালো আমাদের শরীরের জন্য। হ্যাঁ, তো আপনি এমনি মিছরি বা গুড় দিয়ে করতে পারেন। দেখুন চিনি শরীরের জন্য খারাপ, চিনি খাওয়া ভালো নয়। হ্যাঁ, তো এরকম ছাতু আর এরকম ঠান্ডা জল নিয়ে নেবেন, আর কাগজির রস দেবেন, আর অল্প লবণ দেবেন, তারপর সেটা ভগবানকে ভোগ লাগিয়ে সেটা পাবেন। দেখবেন কত ভালো। এই ছাতু কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো একটা পুরো কাগজি দিয়ে দেবো আমি। এর মধ্যে দেখুন রয়েছে ভিটামিন সি, তাই না? আর যে চানা মানে ছোলাটা যেটা রয়েছে, এর মধ্যে রয়েছে অনেক কিন্তু ক্যালসিয়াম, হ্যাঁ শরীরের জন্য অনেক ভালো। আর এই যে লবণ দেখুন, সন্দক লবণ ব্যবহার করি। এখন দেখবেন লবণ থেকেও এখন মানুষের রোগ বেশি কিন্তু বন্ধুরা চিনি বা নুন এগুলো থেকে। যদি আপনি দেখবেন বেশি চিনি ব্যবহার করেন, সেখান থেকেও সুগার এসব হয়, তাই না? আর এমনি যে লবণ সেটা থেকেও অসুবিধা হয়। তো এরকম সন্দক লবণটা কিন্তু ভালো। অল্প লবণ দিয়ে দিলাম। হুম তো এরকম ছাতুর শরবত যদি আপনারা করেন, এখন এটাকে ভালো করে মিশিয়ে নেবো ছাতুর শরবতটা। তারপর তুলসী পত্র দিয়ে ভগবানকে দেবো এরকম ছাতুর শরবত। আপনি হ্যাঁ যখন যেমন সময় সেরকম ভগবানকে দিতে পারেন। এখন যেমন ভগবানকে কত সুন্দর আম আম দিতে পারেন, লিচু এখন বেরিয়েছে অনেক, হ্যাঁ তো লিচু দিতে পারেন ভগবানকে, তাই না? প্রতিদিন ভগবানকে পুজোর সময় একটা তুলসী পত্র দিয়ে ভগবানের যদি পুজো করেন, তাহলে ভগবান কিন্তু অনেক বেশি প্রসন্ন হন, তাই না? আপনি অনেক বেশি আড়ম্বর করতে পারছেন, আপনি অনেক রকমের হ্যাঁ ভোগ নিবেদন করতে পারছেন না, আপনি আপনার নিজের সামর্থ্য অনুযায়ী হ্যাঁ দু রকম চার রকম আপনি যা পারলেন সেটাই ভগবানকে ভোগ লাগালেন, তাই না? তো ছাতুর শরবত দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে। এখন আমি এটা কিন্তু ভগবানকে দিয়ে দেবো। আপনারা বাড়িতে এরকম করবেন। হরে krishna বন্ধুরা, আমি এখন জল গরম বসিয়ে দিয়েছি, আমার জল গরম হয়ে গেছে। আর আমি চালটাও ধুয়ে নিয়েছি, এবার অন্ন বসাবো।
দেখুন এখনকার কী হয় বন্ধুরা, এখনকার সব কিছুতে কেমিক্যাল, হ্যাঁ, এবং দেখবেন সবজিগুলো ভালো করে কিন্তু ধুয়ে নিতে হয়। দেখবেন যখন করোনা হয়েছিল আমরা কী করতাম, সবজিগুলো দুবার তিনবার ধুয়ে নিতাম, তাই না? তো দেখবেন চালের মধ্যে একটা এমন পাউডার থাকে, আমরা যদি দুবার ধুয়ে নিই, কয়েকবার ধুয়ে নিই দেখবেন ভালো। কারণ দেখবেন আগেকার দিনে মানুষের রোগ জ্বালা কেন কম হতো বলুন তো? আগেকার মানুষ হ্যাঁ যে সমস্ত কিছু খাবার খেত, মানে এত কিছু কেমিক্যাল বা এত সব ছিল না। এখনকার সব কিছুতেই কেমিক্যাল দেওয়া, তাই না? আর সবজিতে ওষুধ দেওয়া, যদি ওরা বলে ওষুধ না দিই তাহলে আমাদের এগুলো পোকা হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, হ্যাঁ, তো এই জন্য তো আমি এখন চালটা দিয়ে দেবো। তো আমি এখানে বন্ধুরা লাউয়ের সবজি বসিয়ে দিয়েছি। আসলে ভিডিও তৈরি করছি আর এত ফোন আসছে, হ্যাঁ, চারিদিক থেকে অনেকে ঝুলন পূর্ণিমা আসার জন্য ফোন করছেন, অনেকে হ্যাঁ জন্মাষ্টমীতে আসার জন্য ফোন করছেন। তো একবার করে ফোন আসছে, তো ভিডিও করতে করতে আর বন্ধ করতে হচ্ছে। হ্যাঁ, তখন আর লাউয়ের সবজি আমি বসিয়ে দিয়েছি। আমি বেশি কিছু হ্যাঁ মশলা দিই না, দেখুন আমি নর্মাল মশলা দিয়ে করি, কারণ বেশি রিচ করে যদি করা হয় এটা শরীরের জন্য ভালো নয়। আর আমাদের যেহেতু দেখুন সাত্ত্বিক খাবার মানে কি বলুন তো, মানে হালকা তেল মশলা দিয়ে করা, তাই না? এটা শরীরের জন্য ভালো। হ্যাঁ, তো আমি বেশি কিছু মশলা ব্যবহার করি না, এরকম হালকা মানে এরকম লবণ হলুদ যেটা ব্যবহার করা হয়, তেল, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর এরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এরকম, আর একটু হয়তো কসুরি মেথি দিলাম। হুম, অনেকে পছন্দ করেন অনেক রিচ খাবার, আমরাও পছন্দ করি না। আর ভগবানকেও কিন্তু খুব ঝাল খুব মশলা দেওয়া এরকম কিন্তু ভোগ নিবেদন করতে নেই, তাই না? হালকা খাবার এটা শরীরের জন্য ভালো, আর ভগবানকেও এরকম হালকা হালকা মানে হালকা তেল মশলা দেওয়া জাতীয় খাবার এগুলো দিলে কিন্তু ভালো, এরকম ভোগ নিবেদন করতে হয় ভগবানকে। তো দেখুন বন্ধুরা, এখন যেহেতু হ্যাঁ অনেকে কী হচ্ছে, দেখুন দু মাস আগে টিকিট বুকিং করতে হয়, তো যারা জন্মাষ্টমীর সময় আসবেন, যেহেতু ষোলোই অগাস্ট জন্মাষ্টমী পড়েছে, তো দু মাস আগে এখন টিকিট বুকিং করতে হয়। এখন জুন মাস, তো এখন জুন মাসের প্রায় আজকে হয়ে গেলো আট তারিখ। হ্যাঁ, তো অনেকে এক সপ্তাহের জন্য বুকিং করছেন আমাদের। আবার জন্মাষ্টমী রাধাষ্টমীর সময় যেমন একটা আমাদের চব্বিশ পরগনা থেকে বুকিংয়ে রয়েছে। হুম, তো যারা দু মাস মানে টিকিট পেয়ে যাবেন তখন আমাদেরকে জানিয়ে দেবেন, কারণ অনেক সময় কী হয়, ধরুন আপনারা আমাদের হয়তো বলে রাখলেন, আমাদের হয়তো রুম বুকিং থাকলো, তখন পরে আপনারা আমাদের যদি বলেন তখন আমরা আবার আপনাদের দিতে পারবো না, তখন আমাদের খারাপ লাগবে একটা, যে আপনারা হয়তো আগে বলেছিলেন। কিন্তু আপনারা যদি একবার বুকিং করা মানে টিকিট করার আগে আমাদের বলেন যে মাতাজি আমরা এই সময় যাব, তাহলে আমরা আপনাকে দেখে বলে দেবো যে সেই সময় ফাঁকা আছে কি না, সেই অনুযায়ী আপনারা পাবেন। তো কালকে বন্ধুরা দুর্গাপুর থেকে দাদা আমাদেরকে ফোন করেছিলেন, তো উনি বললেন যে উনি একবার এসেছিলেন, তো গেস্ট হাউসে ছিলেন ঠিকই, কিন্তু খাবারের অনেক অসুবিধা হয়েছিল। তো উনি বললেন আপনারা যেহেতু এত সবগুলো ব্যবস্থা করেছেন, এটা একটা ভালো যে থাকার ব্যবস্থা রয়েছে, আবার প্রসাদ পাওয়ার ব্যবস্থা, আবার আপনারা দর্শনও করাবেন, হ্যাঁ একটা সাথে গাইডও দেবেন সব জায়গায়, এটা একটা ভালো। তো আমি বললাম হ্যাঁ, অনেক বাঙালিরা আসে অসুবিধা হয়, তো সেই জন্য আমাদের এটা করা, রাধারানী যেহেতু সুযোগ করে দিয়েছেন। তো আমার লাউয়ের সবজিটা বন্ধুরা প্রায় অনেকটা হয়ে এসছে, আর একটু বাকি আছে। আর আমি আলু আর করলা ভাজি করবো। দেখুন এই যে তেতো জিনিস, এটাও কিন্তু শরীরের জন্য ভালো। অনেকে বাড়িতে দেখুন অনেকে মিষ্টি জাতীয় বেশি খাবার খায়, কিন্তু তেতো খেলে কী হয় শরীরের জন্য, এটা কিন্তু একটা ভালো। দেখুন আমাদের শরীরে বিভিন্ন রোগ জ্বালা এরকম হয়ে থাকে, তো তেতো নিম পাতা বা হ্যাঁ করলাতে নিম পাতা তো সব অনেকে চৈত্র মাসে দেখবেন পাওয়া যায়, তো করলাটাও মাঝে মাঝে যদি খাওয়া হয় এটাও কিন্তু শরীরের জন্য ভালো তেতো জিনিসটা, তাই না? শরীরে দেখুন সব কিছুই আমাদের চাই, যেমন আমরা ফলও খেতে হবে, বিভিন্ন সবজিও, হ্যাঁ যেমন ভালো, দেখুন সবটাই মিলেমিশে দরকার, তাই না? তেতো জিনিসটাও খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো।
তো এরকম মিলেমিশে করে দেখুন চার পাঁচটা আইটেম করে ভগবানকে ভোগ নিবেদন করলেন, হ্যাঁ, তারপর প্রসাদ পেলেন। দেখুন বন্ধুরা, ভগবান কিন্তু বলেননি যে আপনি ছাপান্ন ভোগ করে সবসময় দেন, কারণ যারা পারবে তারা দেবে, আপনি পারবেন না, আপনি ভক্তি ভরে চার পাঁচ রকম আইটেম করে ভগবানকে নিবেদন করলেন, তাহলেই কিন্তু ভগবান প্রসন্ন হবেন, তাই না? সাত্ত্বিক আহার, আপনি আমিষ আহার ত্যাগ করলেন, কারণ দেখুন এগুলো তো যারা ভগবানকে ভোগ নিবেদন করে তাদের তো এগুলো চলে না। যারা প্রসাদ ভোজি রয়েছে অনেকে এখনও আমিষ, তারা ধীরে ধীরে কিন্তু ভক্তি লাইনে আসছেন, এগুলো ত্যাগ করছেন, কারণ ওনারা এখন অনেকে জানছেন যে এগুলো শরীরের জন্য খারাপ, এগুলোতে অনেক বড় বড় রোগ হয়। তো আপনি জেনে শুনে কেন নিজের রোগ ডেকে নিয়ে আসবেন, তাই না? তো এগুলো আপনি ধীরে ধীরে ত্যাগ করলেন, কারণ এগুলো হিংসা, প্রাণী হত্যা, এগুলো পাপ আপনি জানছেন, তো আপনি কেন জেনে শুনে পাপ করবেন, তাই না? তো এর জন্য অনেক ক্ষতি হতে পারে, আপনার নরকে যেতে হতে পারে, বা পরের জন্মে আপনার অনেক সমস্যা। দেখুন এই জন্মে যারা অনেক অসুবিধা, তারা কি আগের জন্মে নিশ্চয়ই কোনো খারাপ কর্ম করেছে বলে এই জন্মে ক্ষতি মানে অসুবিধা হচ্ছে। আর যারা এই জন্মে ভালো এখন ফল পাচ্ছেন, ভালো সুন্দর ভালো রয়েছেন, তারা আগের জন্মে ভালো করেছেন, তাই না? দান ধ্যান করেছেন, ভগবানের সাধন ভোজন করেছেন, তাই না? কোনো প্রাণী হত্যা হয়তো করেননি। আর যারা আগের জন্মে খারাপ করেছে, অনেকে এই জন্মে বলে যে আমি তো এখন যা করছি, আমি তো পরের জন্মে কী হবো আমি তো জানবো না, আমি এখন ভালো করে জীবনটা কাটাই, হ্যাঁ, এইসব যা খুশি খেতে পারি আমি, এরকম একটা রাজার মতো ভাব, হ্যাঁ, যে আমি যা খুশি খাবো, প্রাণী হত্যা করবো, তাতে কার কি, আমি তো কারো কিছু করছি না, এরকম একটা বিরাট অহংকার মনোভাব থাকে। তো আপনি তো এখন এইসব বলছেন, কিন্তু পরের জন্মে আপনি কী হবেন আপনি তো জানেন না, তাই না? তো এই জন্য আমাদের অহংকারও করতে নেই, আর এইসব মানে এইসব ভাবনা চিন্তা মাথায় আমাদের আনতে নেই, তাই না? তো ভগবানের ভক্তি লাইনে থাকাই ভালো। আপনি সংসারে থেকেও ভগবানের ভক্তি সাধন ভজন খুব ভালো করে করতে পারেন। হ্যাঁ, অনেকে vrindavan আসার জন্য অনেক বলছেন যে সারা জীবন থাকবেন, তো দেখুন আপনারা সারা জীবন থাকতে পারেন, অনেক রকম কর্ম রয়েছে, আপনি সেগুলোও করতে পারেন। তো আপনি যেটা পারবেন, যেটা আপনি দক্ষ, যে কেউ করছে বলে আমি সেটা করবো এরকম নয়, আপনি যেটা পারবেন, আপনি কোনো খাবারের দোকান, আপনি সেটা দক্ষ, আপনি সেটা করতে পারেন। হ্যাঁ, তারপর আপনি হয়তো মনে করুন কোনো ব্যবসা রয়েছে ছোটোখাটো, আপনি সেগুলোই দক্ষ, আপনি সেটা করতে পারেন। তো আপনি কি পারবেন আপনার সেটা করতে হবে, অন্য কেউ করছে বলে আমি সেটা করবো এরকম কিন্তু নয়, তাই না? তো যারা অনেকে বলছেন আমাদেরকে যে আমরা একজন আসবো, তো দেখুন একজনে কী অসুবিধা হয়, আপনারা একজন যদি গাড়ি করে চারিদিক দর্শন করেন তাহলে কিন্তু খরচা অনেক বেশি হয়। এই জন্য আমরা বলি আপনারা সবসময় গ্রুপ করে যদি আসেন, হ্যাঁ আমাদের যেহেতু পনেরো জনের ক্যাপাসিটি রয়েছে, আপনারা দশ বারো জন মানে বারো জনের গ্রুপ করতে পারেন বা ছয় জনের গ্রুপ করতে পারেন। আর যদি দুজন হন তাহলে সে কি আসবেন না, তিনি কী করবেন তখন? আপনারা যদি অনেক মাঝে মাঝে ফোন করেন তাহলে আমাদের অনেক সময় গ্রুপ আসে চার পাঁচ জনের, তখন আমরা আপনাদেরকে সেই গ্রুপের সাথে অ্যাডজাস্ট করে নেবো। আর এখানে দেখুন vrindavan ধামে দর্শন করতে আসা অনেকে ভাবে এটা তো কোনো হানিমুন নয় যে আপনি এখানে এসে মজা করবেন, তাই না? এখানে হলো মেন উদ্দেশ্য হলো ভগবানকে দর্শন করা, তাই না? এখানে আপনি তিন টাইম প্রসাদ পাচ্ছেন, ভগবানকে দর্শন করবেন, ভগবানকে ভালো করে সুন্দর করে সামনে থেকে দর্শন করার জন্যই সবাই বৃন্দাবনে আসে। হ্যাঁ, যে আপনি হয়তো বেড়ানোর জন্য যাচ্ছেন বা চারিদিক ঘুরবেন এরকম কিন্তু মনোভাব নিয়ে কেউ বৃন্দাবনে আসলে কোনো পুণ্য ফলেই হয় না, তাই না? এখানে হলো ধাম, ভগবানের নিত্য ধাম, ভগবানের রাধাকৃষ্ণ কত লীলা করেছেন, সেই লীলাস্থলীগুলো আপনি দর্শন করবেন, তার জন্য এখানে দর্শনটাই হলো প্রধান। হ্যাঁ, এবং আপনি প্রসাদ পাচ্ছেন ভগবানের, তাই না? কত একটা ভালো। হ্যাঁ, অনেকে বলে যে আমরা বেড়ানোর জন্য যাবো, আনন্দ করা, মজা করা, এরকম কিন্তু নয়, তাই না? এরকম এরকম যদি ভাব আপনার থাকে তাহলে কিন্তু কী হয়, ধাম অপরাধ হয়, তাই না? তো আপনাদের এই নিয়ে একটা একটা ভিডিও বানাবো যে কোন কোন বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে বৃন্দাবনে আসলে, ধাম অপরাধ থেকে আপনারা কী করে বাঁচবেন, কারণ দেখুন বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ এগুলো কিন্তু খুব বড় অপরাধ। আপনারা পুণ্য করতে এসে আপনাদের হয়তো অজান্তেই পাপ হয়ে যাবে, তাই না? তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। হুম, অনেক কিছু রয়েছে, আপনারা যদি কিছু জানতে চান তো আমাদের ফোন করতে পারেন। তো আমাদের অনেক সময় একসাথে অনেকগুলো ফোন আসে, আমরা ধরতে পারি না, কিন্তু আমরা সময় করে আবার আপনাদেরকে কল ব্যাক করে নেবো। আপনারা মেসেজ করেন অনেকেই, হ্যাঁ, আমাদেরকে অনেক মাতাজিরা ফোন করে বলেন, হ্যাঁ, যে শুক্লা যেগুলো বলে খুব ভালো লাগে। তো দেখুন এটা আপনাদের আমার মানে অনেক ভালোবাসা আপনাদের কাছে পাওয়া, হ্যাঁ, তো এইরকম অনেকের আশীর্বাদ ভালোবাসা এগুলোও কিন্তু একটা বড় ব্যাপার। তো আমরা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আর যারা আসতে চান তারা যোগাযোগ করবেন। এখানে যেহেতু আমাদের থাকা রয়েছে, থাকার ব্যবস্থা, প্রসাদ পাওয়া এবং দর্শনের সমস্ত ব্যবস্থা রয়েছে। আমরা একসাথে একটা প্যাকেজের মতো করেছি, তো আপনারা আরও বিস্তারিত জানতে আমাদেরকে ফোন করে নেবেন, ঠিক আছে? আর আমরা এখন আমাদের রান্না প্রায় রেডি, আমরা এখন ভগবানকে ভোগ লাগিয়ে নেব, তারপরে প্রসাদ পাবো। হরি বল। হরে krishna বন্ধুরা, তো আমরা এখন মহাপ্রসাদ পাবো। মহাপ্রসাদ কি জয়। দেখুন বন্ধুরা, যারা একাদশী করেছিলেন কালকে ভালো, তো আজকে হ্যাঁ সকালে দেখুন অন্ন প্রসাদ, হ্যাঁ সকালবেলার জন্য আমরা ভগবানকে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। এখন প্রসাদ পাবো আমরা দুজনে। হুম, তো আমরা লাউ আর আলু সবজি করেছিলাম একটা, আর আম দিয়েছিলাম ভগবানকে। তারপর ছিল আপনার করলা আলু ভাজি ছিল, এবং এখানে একটা টমেটো স্যালাড করে নিয়েছি আর আচার। তো এরকম চার পাঁচটা আইটেম করে, পাঁচটা ছটা যতগুলো আপনি করলেন আইটেম করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেলেন একসাথে। তো এতে কি হয় একটা দেখবেন দিব্য আনন্দ হয়, তাই না? হরি বল। তো দেখুন বন্ধুরা, এখন প্রভু আপনাদেরকে বলবে, যারা আসতে চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখন
হরে krishna. যদি রাধা অষ্টমীতে বা জন্মাষ্টমী বা ঝুলন যাত্রার আগে আগে যদি কেউ আসতে চান তাহলে রুম অলরেডি দশ বারো জনের বুকিং হয়ে গেছে। আরও যদি কেউ আরও জন্মাষ্টমী, রাধা অষ্টমী বা ঝুলন যাত্রায় কেউ যদি আসতে চান এখন থেকে কন্ট্যাক্ট করুন আর vrindavan ভালো করে দর্শন করুন। অ্যাকচুয়ালি কী হয়, vrindavan ধাম দর্শন করলে টাইম নিয়ে আসলে ভালো। মিনিমাম যদি আমরা এক সপ্তাহ থাকি তাহলে সুন্দর করে আমাদের দর্শন হবে। গাড়ি করে আমরা পার্সোনাল গাড়ি করে মানে ভালো করে আমরা দর্শন করাই এবং তিন টাইম প্রসাদ থাকে এবং থাকার ব্যবস্থা, মানে তারপর মিঠা জল রয়েছে, অনেক সুন্দর করে আপনাকে দর্শন করিয়ে দেওয়া হবে। আপনি এই নাম্বার একটা আমরা দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। বলো bankebihari লাল কি, রাধা রানী কি জয়।
হরি বল।
হরে krishna.
তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা দিতে থাকবো vrindavan এর, হ্যাঁ, আর মন্দিরের ভিডিও আমরা দিতে থাকবো। তো অনেকে আমাদের বাড়ির ভিডিও দেখেছেন, যারা দেখেননি এখনো দেখবেন। হুম, যারা আসতে চান তারা যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, আমরা সময় করে আপনাদের সাথে কথা বলে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন হরি বল।